আমাদের প্রায় কোমর পর্যন্ত পানি। আমাদের সাথে আছে নাজমুল ভাই, রনি ভাই এবং কাউসার। কাউসার, তোমার অনুভূতি কি?
অনেক কষ্টকর অনুভূতি, অনেক কষ্ট হয়েছে। আমরা এই পর্যন্ত সেই একদম শশীদল রেল স্টেশনের পর থেকে আমরা মালামালগুলো নিয়ে হেঁটে পানি ভেঙে এই পর্যন্ত আসছি। তারপরে খুব ভালো লাগতেছে।
কয় কিলোমিটার হবে? প্রায় 4 কিলোমিটার ভিতরে?
প্রায় 4 থেকে 5 কিলোমিটার হবে।
5 কিলোমিটার। রনি ভাই, আপনার অনুভূতি কি?
খুবই সুন্দর অনুভূতি এবং খুবই ভালো লাগছে। আসলে
সবচেয়ে ভালো জিনিস হচ্ছে কি, আমরা মানব সেবা করতে পারতেছি।
ত্রাণের মধ্যে নিজেকে জড়িত করতে পারলে তাহলে নিজের একটা আত্মতৃপ্তি কাজ করে। কারণ আমার কষ্ট হচ্ছে সাময়িক, কিন্তু আরেকজন দুঃখী মানুষের মুখে খাবার যাচ্ছে, যারা কিনা গত 2, 3, 4 দিন ধরে না খেয়ে আছে অথবা ক্ষুধার্ত অবস্থায় আছে। তো এই অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। যদিও আমরা পরিবার ফেলে আসছি একটু দূরে, আমাদের থানা বুড়িচং থানা থেকে এখন আমরা ব্রাহ্মণপাড়া থানায় চলে এসেছি। এই কষ্ট করে আমরা এই গ্রামে আছি। তো অনুভূতি বলার মতো অনেক এক্সিলেন্ট একটা অনুভূতি।
নাজমুল ভাই, আপনার অনুভূতি কি বলেন?
আমার অনুভূতি হচ্ছে অসাধারণ অনুভূতি। মুখে ক্লান্তির ছাপ, কিন্তু ভিতরটা অনেক সতেজ। আসলে অনেক ভালো লাগছে। কিছু কিছু ফল আছে দেখবেন, কাঁঠাল বাইরে থেকে দেখতে কুৎসিত, কিন্তু ভিতরটা কি কাটলে মিষ্টি। আমাদের বাহিরটা দেখতেছেন কুৎসিত, বাট ভিতরটা অনেক মিষ্টি। আমরা অনেক সতেজ, অনেক ভালো লাগতেছে এই প্রান্তিক মানুষের পাশে এসে তাদেরকে একটু সহযোগিতা করতে পারছি।
পুকুরে আছেন।
আমরা আসলে যে পরিমাণে পানি আমরা হেঁটে যাচ্ছি, আসলে এই পানি দিয়ে হাঁটা আসলে অনেক কষ্টকর।
নিচের দিকে দেখি
এবার আমরা দীর্ঘ 8 দিন একটানা কাজ করছি এই পানির মধ্যেই। রাতে যখন বাসায় যাই, বাসায় যাওয়ার পরে এই যে এই পানি, দেখা গেছে প্রচুর পরিমাণে পায়ে চুলকানি হয়। আমরা এই বিভিন্ন ওষুধ থেকে শুরু করে আর এই স্যাভলন দিয়ে আমরা গোসল করতে হয়, তারপরেও চুলকানি থাকে। তো এগুলো কিছুই মনে হয় না, পরদিন আবার বেরিয়ে যাই।
এটাই হচ্ছে মানব সেবা,
এটাই হচ্ছে মানব সেবা। আসলে আমরা যেন এইভাবে থাকতে পারি, আর আল্লাহ যেন সকলকে হেফাজত করে, খুব দ্রুত এই পানি কমিয়ে দেয়। মহান রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।
আসলে একটা জিনিস কি, আমি অনেক সময় খেয়াল করছি যে আমরা যখন ত্রাণ নিয়ে আসি, আমাদের প্রথম যে বাড়িগুলো, ঘরগুলো থাকে, এগুলাতে অনেক মানুষ পেয়ে যায়, কিন্তু ভিতরে যে গ্রামগুলো আছে এগুলাতে কেউ যাচ্ছে না। আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমরা একেবারেই মেইন রোড থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার ভিতরে আমরা প্রবেশ করেছি এবং আমরা আমাদের ত্রাণগুলি দিয়ে যাওয়ার সময় ভিডিওটা করতেছি। অনেকে আবার ভাবে যে ত্রাণ দেওয়ার সময় কীভাবে ভিডিও করে, তা না ভাই, আমরা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। এখন আমরা ভিডিওটা করতেছি। আর ভিডিওটা করার কারণ হচ্ছে আপনারা এই ভিডিও দেখে মানে বেশি বেশি উৎসাহিত হবেন যে হ্যাঁ, আমরাও যাই, বিভিন্ন সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী গ্রুপ আছে, সবাই ইনশাল্লাহ আপনারা এই বানবাসী মানুষের পাশে দাঁড়াবেন।